রবিউল হাসান। আমার নাম রবিউল হাসান, থাকি আমার মামাদের ঘেরে। ফসফেট, সার, ইউরিয়া, পটাশ এই সমস্ত দেয়া দেয়া করি। মামা যায় অফিসে, তাই আমি একটু দেখাশোনা করি। তার জন্য তার প্রায় আমি প্রতিদিন দেখাশুনি করি। সে অফিসে তাই সে আবার সে আমার সঙ্গে একটু তাল দেয়, করে টেরে আবার সে চলে যায় বাসায়। আমি ডিউটি করি তার থেকে।
তো আসলে এই তরমুজ চাষ তো এই বছর কি নতুন নাকি আগে পরে হয়েছে এখানে?
আগের পরে হয় নাই মনে হয়, এইবারাই করতেছে মামা।
নতুন?
হ্যাঁ, নতুন করতেছে।
তো এটা চাষ করে কি লাভবান হবে কিনা?
হ্যাঁ, হবে।
তো এটা চাষ আপনি সবসময় তদারকি করেন, তাই না?
হ্যাঁ, প্রতিদিন দেখাশোনা করি আমি।
আচ্ছা, আবার কীটনাশক কোনো কিছু দিয়ে এটা কি জানেন?
হ্যাঁ।
কীটনাশক?
এই মামা সার ওষুধ কিনে দিয়ে যায়, পটাশ এই সমস্ত দিয়ে যায়, তাই আমি আবার দিয়ে দিয়ে রাখি, তারপরে পানি চুনি দিয়ে রাখি আমি এখন।
ও আচ্ছা, তাহলে আপনি মোটামুটি এর তদারকি করলেন এবং সকাল বিকালে যত্ন নেন।
হ্যাঁ।
তো এই চাষটা দেখা দেখি অন্য অন্য চাষি ভাইরা কি বলে তারা?
তারাও বলে কি, ভাইয়া দেখতেছি তো ভালো সুন্দর, আমরাও করবো, চাষি করবো এবার, এইবার যদি না করতে পারি সামনের বছর করবো আমরা।
মানে তারাও এই দেখে উদ্বুদ্ধ হচ্ছে যে অসময়ে তরমুজ চাষ করে সাড়া ফেলেছেন।
দেখেও খুশি করতেছে।
তো আসলে চাকরির পাশাপাশি উনি
অনেক সময় হয় না, মনে করেন অন্য একটা ই হয়েছে, সেই জন্য মনে করেন আইন সব জায়গা হয়েছে, দেখতেছে মামারা, সেই জন্য পড়াশোনা করতেছে সবাই।
হ্যাঁ। তো মোটামুটি এটা চাষ করে লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ।
নাকি?
করবো, হ্যাঁ।
ধন্যবাদ।